হ্যালো বন্ধুরা, Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আরেকটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আর কতটা হেল্পফুল ভিডিও হতে যাচ্ছে, মানে আপনারা ভিডিওটি না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। কেননা ইদানিং যাবৎ কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু অনেক রকমভাবে হ্যাক হচ্ছে। যেমন ফর এক্সাম্পল, আমার নিজের বন্ধুর একটা ফেসবুক পেজ ছিল যেখানে ওর ফলোয়ার্স ছিল পাঁচ লাখ মতো ফলোয়ার্স ছিল, এমনকি ও ফেসবুক পেজ থেকে ভালো মতো আর্নিংও করছিল মান্থলি। কিন্তু দুর্ভাগ্যবশত ওর ফেসবুক পেজটি হ্যাক হয়ে গেছে। মানে ও এই সেটিংসটির ব্যাপারে কিন্তু জানতো না। ও ওর ফেসবুক পেজটি যখন হ্যাক হয়ে যায়, হ্যাক হয়ে যাওয়ার পরেও আমাকে জানায়। যদি আগে থেকে ওর ফোনে এই সেটিংসটি করে রাখতো তাহলে ওর ফেসবুক পেজটি কখনো কিন্তু হ্যাক হতো না। তো সেজন্য বলছি, আজকে আমার বন্ধুর সাথে হচ্ছে, কালকে হয়তো আপনার সাথে হতে পারে, নাহলে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, রিলেটিভ যারা আছে তাদের সাথেও কিন্তু হতে পারে। সেজন্য আপনারা অ্যালার্ট হয়ে যান। আর আজকে দেখে এখনই আপনার ফোনে ফেসবুকে এই সেটিংসটিকে করে রাখুন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ফেসবুক পেজ কেউ কখনো আপনার পারমিশন ছাড়া কিন্তু আপনার ফেসবুক পেজ কেউ কখনো হ্যাক করতে পারবে না। তো চলুন আর বেশি কথা না বলে চলে যাচ্ছে মূল কাজে। আমি আমার ফোন স্ক্রিনে আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনারা এই সেটিংসটিকে নিজের ফোনে করবেন। সো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। ফার্স্টে যেটি করতে হবে, আপনাদের মোবাইলে নেট কানেকশন তো অন রাখবেন, মাস্ট নেট কানেকশন ছাড়া কিন্তু কাজটি করতে পারবেন না। তো নেট কানেকশন অন রাখার পরে আপনারা চলে যাবেন ফেসবুকে। তো এই যে ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টটিকে ওপেন করে নিচ্ছি, ওকে ওপেন করে নিচ্ছি। এখন দেখুন আমি ফেসবুকের ভিতরে প্রবেশ করেছি। তো দেখুন উপরে মেসেঞ্জারের লোগোর নিচে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এটির উপরে টাচ করবেন, এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো উপরে দেখুন সার্চ বারের লেফট সাইডে সেটিংসের লোগো দেখতে পাচ্ছেন, সেটিংসের লোগো, তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো দেখুন উপরে পার্সোনাল ডিটেলস আছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আছে, অ্যাড প্রেফারেন্সেস বলে লেখা আছে, তার নিচে লেখা আছে ভেরিফিকেশান। ভেরিফিকেশান বলে যে অপশানটা আছে ওটার উপরে ক্লিক করবেন। ওটার উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো একটু স্ক্রল করে এখানে আসবেন, দেখবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান আছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। তো দেখুন উপরে চেঞ্জ পাসওয়ার্ডের নিচে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বলে একটা অপশান আছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তো এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করার পরে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক পেজটি কিন্তু শো হয়ে যাবে। তো কি করবেন আপনারা, ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের উপরে টাচ করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে কি হবে, আপনার হচ্ছে যে জিমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি করা আছে সেই জিমেল আইডিতে দেখবেন একটা কোড যাবে, সেই কোডটিকে আপনাদের এখানে এন্টার করতে হবে। তো যদি আপনার কোডটি যদি আপনার মোবাইলে যদি মেসেজ না যায়, ইমেলে যদি মেসেজ না যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু অন্য পদ্ধতিতেও কিন্তু করতে পারবেন। এখানে দেখুন নিচে ট্রাই অ্যানাদার ওয়ে লেখা আছে, তো এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে দুটো অপশান শো হয়ে যাবে। আগে থেকে কিন্তু আপনার ইমেল আইডিতে সিলেক্ট করা আছে, যেহেতু আপনার ইমেলে মেসেজ ঢুকছে না, সেক্ষেত্রে আপনি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। তো এখানে ওই কোডটিকে এন্টার করতে হবে। তো আমার হোয়াটসঅ্যাপে ওটিপি চলে এসেছে, তো আমি এখানে ওটিপিটাকে এন্টার করে দিচ্ছি।
তো আমি এখানে ওটিপিটাকে দিয়ে দিয়েছি। এখন কি করবো, আমরা কন্টিনিউ বাটনে প্রেস করবো। এই যে কন্টিনিউ লেখা আছে এটির উপর টাচ করব। তো যখনই টাচ করব এখন কিন্তু আমাদের কিন্তু কাজ শেষ, এখন কিন্তু আমার এটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কি হবে, এখানে দেখুন এখানে লেখা আছে অথেন্টিকেশন অ্যাপ লেখা আছে, S M S WhatsApp well code the mobile you choose. তো আমরা যেহেতু মোবাইল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে করেছি তো আমরা এটিকে চুজ করব। আমাদের অথেন্টিকেশন অ্যাপস নেই, সেজন্য আমরা কি করবো, এই যে S M S R WhatsApp লেখা আছে এটির উপর টাচ করব। টাচ করে এখানে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনের উপরে ক্লিক করব। যখনই ক্লিক করে দিয়েছি, ক্লিক করার পর এখানে দেখুন মোবাইল নাম্বার এন্টার করতে বলছে। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা এন্টার করে দেবো। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটাকে এন্টার করে দিয়েছি, এন্টার করে দিয়েছি। এখন এখানে নেক্সট লেখা আছে, নেক্সট বাটনে ক্লিক করব। তো যখনই নেক্সট বাটনে ক্লিক করব, একটুখানি ওয়েট করুন। তো এখানে নেক্সট বাটনে ক্লিক করার পরে এখন কি হবে, আমার এই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটাকে আমাদের এখানে এন্টার করতে হবে। তো কোডটা চলে এসেছে, কোডটা এখানে আমি দিয়ে দেবো। সো আমি কোডটাকে দিয়ে দিয়েছি। এখন কি করবো, এখানে নেক্সট লেখা আছে, নেক্সটের উপরে ক্লিক করব। নেক্সটের উপরে ক্লিক করে দিয়েছি। একটুখানি ওয়েট করুন, নেটওয়ার্ক অনেক স্লো চলছে। তো এখন দেখুন আমার কিন্তু কাজ শেষ হয়ে গেছে, পুরো কমপ্লিট। এখানে দেখুন উপর লেখা আছে two factor authentication is on, এখানে ডান লেখা আছে, ডান বাটনে ক্লিক করব। তো আমার কিন্তু কাজ শেষ। এখন কিন্তু আমার এই ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু কেউ আর হ্যাক করতে পারবে না। যখনই কেউ আমার ফেসবুক অ্যাকাউন্টটিকে হ্যাক করার চেষ্টা করবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে আমার এই নাম্বারে কিন্তু এস এম এস চলে আসবে, মানে ওটিপি চলে আসবে। এই ওটিপিটা যতক্ষণ না তার কাছে পৌঁছাবে ততক্ষণ কিন্তু সে আমার অ্যাকাউন্টটিকে হ্যাক করতে পারবে না। সো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পুরো কমপ্লিট প্রসেসটা কিন্তু দেখিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয়, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইন্টারেস্টিং হেল্পফুল কন্টেন্ট কিন্তু প্রতিদিনই আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্ট নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।